Megastar Shakib খানের কেরিয়ারে আরও একটা বড় রেকর্ড, আর এই রেকর্ডটা জেনারেট হওয়াটা খুব স্বাভাবিক। যে মানুষটা দুই বাংলায় সবচাইতে বেশি বক্স অফিস কালেকশন দেন, তার রেমুনারেশনও সবচাইতে বেশি হবে, এটা অবাক হওয়া কিছু নেই। রোস্ট শাকিব খান হেটার্স তারা গতকাল একটি পোস্ট করেছে এবং যে পোস্টটা দেখে আমার তো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। এটা যদি সত্যি হয় তাহলে বিরাট বড় একটা রেকর্ড আবারও মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে। দুই বাংলায় সবচাইতে বেশি পারিশ্রমিক নেওয়া অ্যাক্টর বলি, সুপারস্টার বলি, মেগাস্টার বলি, তিনি আর কেউ নন, the megastar Shakib Khan. জানতে পারা যাচ্ছে তাণ্ডবের জন্য নাকি তিনি 2 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। আমি অলরেডি রোজ শাকিব খান হেটার্সের পোস্টটা স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখতে পারো। আমি জানি না তাদের কাছে শিওর শট কোনো অথেন্টিক খবর আছে কিনা। অ্যাকচুয়ালিতে কি হয় শোনো সাকিবিয়ান ভাইরা বোনেরা, একজন প্রযোজক কখনোই এটা বলতে চান না যে একজন সুপারস্টার বা একজন মেগাস্টার কত পারিশ্রমিক নিয়ে কাজ করলেন। এটা খুব সিক্রেটলি চলে এবং একজন মেগাস্টারও কখনোই বলবেন না যে একটা ছবির জন্য তিনি কত টাকা পারিশ্রমিক নিলেন। তার মানে যেগুলো রটে সেগুলো কি সত্যি নয়? ডেফিনেটলি সত্যি। এই যে রিসেন্ট টাইমে পুষ্পা 2 রিলিজ করলো, আল্লু অর্জুন যে অ্যামাউন্টটা নিয়েছেন যেটা জানতে পারা যাচ্ছিল, পরে গিয়ে জানতে পারা গেছে সেটা সত্যিকারের ছিল, অ্যামাউন্টটা একদম ঠিক ছিল। এছাড়াও তোমরা ছেড়ে দাও, শাহরুখ খান বলিউড বাদশা, তিনি একটা প্রজেক্টের জন্য কত টাকা চার্জ করেন, মাঝে মধ্যেই বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে তো সেই খবর আমাদের সামনে আসে। এখন হ্যাঁ, এটা হতে পারে যে যে অ্যামাউন্টটা আমরা জানতে পারি তার থেকে হয়তো 10% এদিক ওদিক হতে পারে, কম বা বেশি, বাট মোটামুটি ধারে কাছে কিন্তু জানতে পারি, কারণ যারা নিউজ করে তারাও কিন্তু অথেন্টিক সোর্স থেকেই খবর নেওয়ার চেষ্টা করে। তো মেগাস্টার শাকিব খান যদি 2 কোটি টাকা রেমুনারেশন তাণ্ডবের জন্য নিয়ে থাকেন, তাহলে এখান থেকেই তো আপনারা বুঝতে পারবেন তাণ্ডবের বাজেট কত। মেগাস্টার শাকিব খানের রেমুনারেশনই 2 কোটি টাকা। এরপরেও জানতে পারা যাচ্ছে ছবির মধ্যে কত চমক থাকবে। এছাড়া শ্রীলঙ্কায় 6-7 দিনের জন্য টিম গেছে শ্যুট করতে। এত বড় গ্র্যান্ডারে এত বিশাল সেট নির্মাণ হয়েছে এফডিসির মধ্যে, যেটা টিভি চ্যানেলস দেখানো হচ্ছে। আপনাদের কি মনে হয় এগুলো কি বড় বাজেট ছাড়া সম্ভব? তো কোথাও গিয়ে তাণ্ডবের বাজেটও কিন্তু বেশ স্ট্রং একটা বাজেট, এবং আমরা চাইবো বাজেট রিকভারি করে গিয়ে এই ছবিটা ব্লকবাস্টার না ইন্ডাস্ট্রি হিট তকমা পাক। কেননা এক টিজারেই কিন্তু প্রচণ্ড ভালো একটা ফিডব্যাক সকলে পেয়েছি আমরা, একটা দুর্দান্ত টিজার আমরা দেখতে পেয়েছি। সো এটাও এক্স্যাক্টলি জানা সম্ভব নয় যে তাণ্ডবের বাজেট কত, যতক্ষণ না প্রডিউসার না বলছেন। আমি জানতে পারছিলাম, তোমরাই দু একজন কমেন্ট করেছিলে আমাকে, প্রযোজক শাহরিয়ার শাকিল নাকি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছেন তাণ্ডবের বাজেট সম্পর্কে। তোমরা কি জানো? যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আর বরবাদের প্রযোজকের মতন প্রযোজক খুঁজে পাওয়া যাবে না, যারা ওপেনলি ক্যামেরার সামনে এসে বলেছেন যে আমরা 16 থেকে 16.5 কোটি টাকা দিয়ে ছবি বানিয়েছি।
হ্যাঁ, এরকম প্রযোজক মার্কেটে বিরল, মানে বরবাদের প্রযোজকেরা খুবই ভালো মানুষ। আমার মনে হয় ইন ফিউচার তারাও আর খুব একটা বলবে না বাজেট কত, কারণ কেউই বলে না। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।